প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের হিসাববিজ্ঞান বইয়ের সবচেয়ে লেনদেন বেশি থাকে কোনটা? অবশ্যই ক্রয় ও বিক্রয়ে। আর আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি এই ক্রয় ও বিক্রয়ের ডেবিট ক্রেডিট নির্ণয়ে। মানে হচ্ছে কি, কারণ ক্রয় আর বিক্রয় সবসময় নগদে হয় না, মাঝে মাঝে কি হয় বাকিতেও করা হয়। সেজন্য এইগুলাতে আমরা যখন ডেবিট ক্রেডিট নির্ণয় করতে যাই, বেশিরভাগ স্টুডেন্ট আমরা দেনাদারকে পাওনাদার বানাই দিই, পাওনাদারকে দেনাদার বানাই দিই। তোমাদের যে ভুলটা এখানে হয় এটা দূর করার জন্য আমি তোমাদেরকে ছোট্ট একটা ট্রিক্স শিখিয়ে দিব। আশা করি তোমরা এটা যদি ফলো করো, কখনো এই ক্রয় বিক্রয়ে ডেবিট ক্রেডিট নির্ণয় ভুল করবে না। তো দেখো, আমি এখানে ক্রয়ের দুইটা জাবেদা লিখছি, সরি ক্রয়ের দুইটা লেনদেন লিখছি, এখানে হচ্ছে একটা হচ্ছে বিক্রয়ের দুইটা লেনদেন লিখছি। মানে ধারে আর ধারে আর কি, আমি নগদেরগুলো লিখি না, আশা করি নগদেরগুলো তোমরা খুব ভালোভাবে জানো। আমি যেটা ধারে ক্রয় বিক্রয় হয় এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো এখন আছে কি বাকিতে বা ধারে পণ্য ক্রয়, মানে তোমাদের বইয়ে অনেক সময় বাকিতে লেখা থাকে, অনেক সময় হচ্ছে কি ধারে লেখা থাকে, সেম কথা ভাই, দুইটাই সেম। মানে এটা কোনো আমরা কি টাকা দিই নাই। দুই নাম্বার আছে কি রহিমের নিকট পণ্য ক্রয়। এখানে ভাইয়া দেখো রহিম আছে, রহিম হচ্ছে একটা মানুষের নাম। ক্রয় বিক্রয় লেনদেন যদি কখনো মানুষের নাম প্রতিষ্ঠানের নাম দেখো, তাহলে মনে করবা এটা নগদ লেনদেন নয়, এটা অবশ্যই একটা কি লেনদেন, বাকিতে লেনদেন। তো এই দুইটা জাবেদা নির্ণয়ের ক্ষেত্রে, ডেবিট ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা ট্রিক্স ফলো করবো। দেখো এখানে কি আছে, বিদেশি কপাল, এখানে কপাল হবে বিদেশি কপাল। এখন আমি কি জন্য লিখছি এই দুইটা শব্দ ভাইয়া দেখো, বিদেশি, এখানে বড় শিকার বি আছে না, এই বড় শিকার বি হচ্ছে কি ভাইয়া বিক্রয়। আর এখানে দয়কাদ্দে আছে না, এই দয়কাদ্দে কি দেনাদার। এখানে আছে কি কপালে দেখো ক আছে, কতে হচ্ছে কি ক্রয়, আর কর পরে আছে কি অকার ফা, তাহলে এখানে কি হবে পাওনাদার। মানে এই দুইটা শব্দ আমি কি জন্য লিখছি আবার বলতেছি দেখো, যাতে তোমরা কখনো বাকিতে যদি ক্রয় বিক্রয় হয় তাহলে জিনিসটা ভুল না করো। এই যে বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক ভাইয়া, আর হচ্ছে ক্রয়ের সাথে পাওনাদার, এই জিনিসটা যাতে ভুল না করো। তোমরা অনেক সময় কি দেখা যায় বিক্রয়ের সাথে নিয়ে আসো পাওনাদার আর ক্রয়ের সাথে নিয়ে আসো দেনাদার, তাহলে তো ভাই জাবেদাটা হচ্ছে না, তোমরা নাম্বার পাবা না। তো কি করবা, এই বিদেশি কপাল, বিদেশি কপাল দুইটা শব্দ তো ভাইয়া, এটা তো খুব একটা মানে ইজি একটা দুইটা শব্দ, বিদেশি কপাল মনে রাখলে হয়ে গেছে। তাহলে এবার এগুলো আমরা জাবেদাগুলো এই ডেবিট ক্রেডিটগুলো নির্ণয় করি। তাহলে খেয়াল করো এখানে বাকিতে ধারে পণ্য ক্রয় আছে, আমরা ফার্স্টে লিখবো কি, যেহেতু ক্রয়, ক্রয় ভাইয়া আমাদের জন্য একটা খরচ, ঠিক আছে, সেজন্য ক্রয় হবে কি ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। আর ক্রয় হচ্ছে প্রায় সময়ই ডেবিট হয়ে থাকে। এবার এখানে ক্রেডিট কি আসবে? এই যে ভাই বারবার বলতেছি, বাকিতে যেহেতু করছে আমরা টাকা পাই নাই, যদি এটা নগদে করতো তাহলে এখানে আমরা নগদান হিসাব দিতাম। যেহেতু এখানে বাকিতে করা হয়েছে তাহলে আমরা লিখবো কি, যে দেখো ক্রয়ের সাথে কার সম্পর্ক, এই যে প্রকার পাওনাদার, তাহলে এখানে কি লিখবো? পাওনাদার হিসাব। পাওনাদার হিসাব কি ক্রেডিট। আচ্ছা গেল। এবার আসো কি বাকিতে পণ্য বিক্রয়, আরেকটা হচ্ছে কি রহিমের নিকট পণ্য বিক্রয়। এখানে ভাইয়া খেয়াল করো, আমি ফার্স্টে এটাতে ক্রয়টাতে বলি নাই, এখানে এটার যে জাবেদা লিখছি এটারও সেম জাবেদা। এটা শুধু তোমরা পাওনাদারের পাশে ব্র্যাকেট দিয়ে রহিম নামটা লিখতে পারো, আর না লিখলেও এটার জন্য কোনো ভুল নাই, ঠিক আছে। আমি বিক্রয়টা দেখাই দিই। বাকিতে পণ্য বিক্রয় জাবেদা হচ্ছে, দেখো বিক্রয় হচ্ছে ভাইয়া, বিক্রয় যখন আমরা করি, বিক্রয় করলে আমাদের কাছে টাকা আসে, ঠিক আছে, মানে এটা আমাদের জন্য একটা আয়। আর হিসাব বিজ্ঞানে আয় হচ্ছে সবসময় কি ক্রেডিট, আয় কখনো ডেবিট হয় না। তাহলে বিক্রয় আমরা ক্রেডিট এটা জানছি। এবার আমরা কি আমাদের ডেবিটটা কি হবে? ডেবিট হচ্ছে কি ভাইয়া দেখো, এই যে বড় শিকার বি বিক্রয় দয়কার দে দেনাদার, মানে বিক্রয়ের সাথে কার সম্পর্ক? দেনাদার, মুখস্থ ভাইয়া দেনাদার বসাই দিবা, দেনাদার হিসাব ডেবিট। আর একটা যেহেতু এটা ধারে ক্রয় করছে কি আসবে? বিক্রয় হিসাব ক্রেডিট। খুব সহজ একটা টেকনিক, শুধু বিদেশি কপাল জানো আর ক্রয় বিক্রয় জাবেদা খুব ইজিভাবে করো।